এসে আপনার আমার প্রিয় রাজধানী ঢাকা, ঢাকা গুলিস্তান বায়তুল মোকাররম। এখন বাজে সকাল দশটা, সকাল দশটার পরিবেশ এটা। আমরা আসলাম একটু ঢাকা রাজধানীটা একটু ঘুরে দেখতে এবং ব্যস্ত শহরটা আসলে এই সময়টা কখন কীরকম থাকে। প্রিয় রাজধানী ঢাকা। ঢাকাটা এই হচ্ছে ঢাকা, দেখেন ঢাকার রাজধানী, ওটা হচ্ছে ঢাকা স্টেডিয়াম, বঙ্গবন্ধু স্টেডিয়াম। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, এই বায়তুল মোকাররম জাতীয় মসজিদ। এখন সকাল দশটা, কিন্তু দেখেন না রাজধানী খুব কিন্তু ব্যস্ত না বেশি একটা, উপায়ে ফুটপাতে দোকানপাট খুলতেছে। এসে ঢাকা গুলিস্তান পাতাল মার্কেট, এটা হচ্ছে পাতাল মার্কেট। আমরা ঢুকবো এখন পাতাল মার্কেটে। তো পাতাল মার্কেটের নিচতলার মার্কেট, এখানে সব মোবাইল সার্ভিসিং এর দোকান। প্রত্যেকটা দোকান এখন মাত্র দোকানপাটগুলো খুলতে আছে, কারণ সকাল দশটা সাড়ে দশটার দিকে ওরা দোকানপাট খোলে। সব মোবাইল সার্ভিসিং এর দোকান এগুলো।